নমস্কার, আমি মিতা, মিতা সমাদ্দার। আজকে আমি আপনাদের কাছে আমার কিছু গল্প শোনাতে এসেছি। আমার বিয়ে হয়ে গেল আজকে দেখতে দেখতে প্রায় ছত্রিশ বছর। চলে আসলাম শেওড়াফুলিতে, একটা নতুন জায়গা, নতুন জীবন, কিচ্ছু চিনি না। সেই নতুনটা দেখতে দেখতেই কেমন আমার জীবনে জড়িয়ে গেল। দেখতে দেখতে ছত্রিশটা বছর পার করে ফেললাম। সামনের বছরই সাঁইত্রিশ বছরে পা দেবো। দেখতে দেখতে বয়সও কত বেড়ে গেল, বুড়ি হয়ে গেলাম। জীবনে কত কি হলো, কত মানুষ পেলাম, কত নতুন নতুন বন্ধু পেলাম, নতুন জীবন সঙ্গী পেলাম, কত বন্ধুর সঙ্গে সঙ্গে শত্রুও পেলাম। কিন্তু জীবনে সবাই কিন্তু বন্ধু হয় না। যাদেরকে বন্ধু ভাবলাম তারা কিন্তু বন্ধু হয় না। সবাই বন্ধু হতে পারে না। বন্ধু হওয়ার জন্য একটা বিশেষ অনুভূতি চাই, আর বন্ধু কথার অর্থটাও একটা বিশেষ সম্মানের। তাকে অনেক যত্ন করে রাখতে হয়। বললাম না, সবাই বন্ধু হতে পারে না, তবে সবাই শত্রুও হয় না। তবে কিছু কিছু আছে বন্ধু বেশি শত্রু, তারা কিন্তু আরও বেশি ভয়ানক। আত্মীয় পরিজন, কত নতুন মানুষদের পেলাম, কত মানুষ জীবনে এলো, কত মানুষ জীবন থেকে চলে গেল বিভিন্নভাবে। সেসব দিনগুলো ভাবি আর মনে মনে হয় কীভাবে চলে গেলাম দিনগুলো, দিনগুলো কীভাবে কাটিয়ে দিলাম। খুব গলাটা খুসখুস করছে। সব কথা মনে পড়ে, ইচ্ছা করে আরও অনেক গল্প করতে, তবে আজকে আর বেশি কথা বলবো না। আজকে ফলোহারিনী অমাবস্যা, মা কালীর পুজো। গেছিলাম পাশের বাড়িতে, তাদের ফলোহারিনী পুজো হচ্ছে, সেখানে দেখতে। ঠাকুরের দর্শন পেলাম, কিন্তু পুজো দেখতে পেলাম না। ঠাকুর পুরো কাপড় দিয়ে ঢাকা, ঠাকুরের মুখে শুধু এইটুকু জায়গা দেখা যাচ্ছে, আর পুজো কে করছে, কি হচ্ছে কিচ্ছু দেখতে পেলাম না। যাই হোক, শুনলাম অনেক মানুষ নাকি এসে ডিস্টার্ব করে, বিভিন্ন কথা বলে, কথাবার্তা বলে বলে তারা পুজোর কাউকে আর দেখতে দিতে চায় না। সেই জন্য ঠাকুরকে প্রণাম করে আবার সেখান থেকে চলে আসলাম। দিয়ে ভাবলাম বাড়িতে একটু বসি, বলি যে দিনগুলো এরকমভাবেই কেটে যাচ্ছে।
আপনাদেরও ভালো কাটুক। ফলোহারিনী অমাবস্যা, মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকবেন, ভালোভাবে জীবন চলুক, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন। নমস্কার।